নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নীতিগুলো মেনে চলুন। নাম্বার 1, 2 বছরের বেশি বয়সের সন্তানের সামনে নিজের পোশাক পরিবর্তন করবেন না। নাম্বার 2, প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যখন আপনার সন্তানকে মজা করে বলে তুমি আমার বউ হবে, এটা কখনোই প্রশ্রয় দেবেন না। নাম্বার 3, আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দেবেন না, সে যেই হোক না কেন। নাম্বার 4, আপনার কন্যা সন্তানকে কখনো কারো বাড়িতে একা যেতে দেবেন না। নাম্বার 5, যখনই আপনার সন্তান নিজের বন্ধুদের সাথে বাইরে যায়, আপনি লক্ষ্য রাখবেন তারা কী ধরনের খেলা খেলছে। নাম্বার 6, সময়ে সময়ে আপনার বাচ্চার মোবাইলের ব্রাউজিং হিস্ট্রি চেক করুন যে সে গুগলে কী সার্চ করছে। নাম্বার 7, নিজের সন্তানকে সর্বনিম্ন দুটো ফোন নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন। নাম্বার 8, পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সে সময় মোবাইল অথবা টিভি বন্ধ রাখুন। নাম্বার 9, কোনো খারাপ ধরনের চলচ্চিত্র দেখতে না দিয়ে সবসময় প্রেরণাদায়ক ছবি দেখানোর জন্য সন্তানকে উৎসাহিত করুন। নাম্বার 10, কোনো রকম জাঙ্ক ফুড অথবা ফাস্ট ফুড খাওয়ানোর অভ্যাস করবেন না। স্কুলে পাঠালে বাড়িতে বানানো খাবার টিফিন বক্সে দিয়ে পাঠান। নাম্বার 11, কোনো প্রকার নেশার প্রতি যাতে আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। নাম্বার 12, আপনি নিজেও বাচ্চাদের সামনে যে কোনো ধরনের নেশা করা থেকে বিরত থাকুন। নাম্বার 13, আপনার মেয়ে যদি ছোট হয় এবং তাকে যদি সবাই আদর করে তাহলে সেই বাড়িতে রেখে আসবেন না, কারণ কার মনে কী আছে আপনি জানেন না। নাম্বার 14, স্বাচ্ছন্দ্য বোধ করছে না এমন কারোর সাথে যেতে আপনার কন্যা সন্তানকে জোর করবেন না। নাম্বার 15, একটি বিষয় লক্ষ্য রাখুন, আপনার সন্তান বিশেষ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠছে কিনা। নাম্বার 16, আপনার মেয়েকে পুরুষ আছে এমন কোনো বাড়িতে খেলতে দেবেন না। নাম্বার 17, নিজের সন্তানের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে ফ্রি হবার চেষ্টা করুন। নাম্বার 18, নিজের বাড়িতে লাঠি জাতীয় কিছু বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গায় অথবা ছাদে সেই লাঠি চালনা করতে বলুন, যাতে বিপদের সময় প্রয়োগ করতে পারে। নাম্বার 19, পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। নাম্বার 20, মেয়েদের উপযুক্ত বিয়ের বয়স 21 থেকে 26। এই বয়সের মধ্যে অবশ্যই বিয়ে দেওয়ার জন্য নিজেকে মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুত করুন। এই ছিল আজকের ভিডিও। আপনার কন্যা সন্তান বর্তমানে এখন কোন শ্রেণীতে পড়ছে কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের প্রগতিশীল জীবন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।